নমস্কার বন্ধুরা, ফোর বউ ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুব ভালো আছি। তো চলো ব্লগটা আজকে শুরু করা যাক। আজকে গেছিলাম একটু ননদের বাড়িতে, সেখান থেকে আমরা কোথায় চলে গেছি দেখো, একটা শপিং মলে। তোমরাও নিশ্চয় গেস করতে পেরেছো এটা কোন শপিং মল, কমেন্ট করে অবশ্যই জানাবে। শপিং মল যাওয়া হতো না, বাট দুটো বাচ্চার খুব বায়না, আমরা শপিং মলে যাব চলো। ঠিক আছে, ওদের বায়নার জন্যই বরং আজকে যাওয়া হয়েছিল, কারণ ওয়েদারটা ভালো ছিল না। তবু সন্ধ্যের দিকে একটু বৃষ্টিটা কমতে সবাই বেরিয়ে পড়েছিলাম। তো এই শপিং মলটা ঘুরে ঘুরে দেখছি। আজকে শপিং মলে প্রথম কেনাকাটি শুরু করেছে আমার হাজব্যান্ড, আর আমরা এই বাইরে আমি ননদ দুটো বাচ্চা মিলে একটু আড্ডা মারছি, তোমাদের সাথে হাই হ্যালো করছি। তো এই ট্রায়াল রুমে আমি এখন আছি, ট্রায়াল দিয়ে দেখছিলাম জামা কাপড়গুলো একটু। কিছু কেনাকাটি করতে না করতে বাচ্চাদের বায়না শুরু হয়ে গেল, ওরা খাবে। তো চলে যেতে হলো আমাদের খাবারের ওখানে। কিন্তু এত পরিমাণে ভিড়, কোনোদিনও কিন্তু আমি এত ভিড় এই মলে দেখিনি। আজকেই দেখলাম যে এত পরিমাণে ভিড় হয়েছে, সিট পাওয়া যাচ্ছিল না, অনেক খুঁজে খুঁজে সিট পেয়েছি বসার। প্রথমে গেছিলাম পিৎজা খাওয়ার জন্য, বাট পিৎজার ওখানে পিৎজা খেতে গেলে মিনিমাম 1.5 ঘন্টা ওয়েট করতে হবে, যে জন্য আমরা অন্য জায়গায় চলে এসেছিলাম। তো যাই হোক, পিৎজা তো খাওয়া হলো না। এরপরে দুটো বাচ্চার জন্য দুটো বার্গার অর্ডার দিয়েছিলাম, আর আমাদের জন্য দুটো ধোসা অর্ডার দিয়েছিলাম। তো প্রথমে বার্গারগুলো চলে এসেছিলো, বাচ্চারা খেতে শুরু করে দিয়েছে, আমরাও একটু টেস্ট করে নিয়েছিলাম। বার্গারগুলো খুব সুন্দর খেতে ছিল। যাই হোক, এখানে আমাদের হাজব্যান্ডরা পরবর্তীকালে ডোসা এনেছিল, বাট কিন্তু ওই ক্লিপটা তোলা হয়নি। তারপরে এখানে একটা কাণ্ড হয়ে গেছিলো, যে জন্য ক্লিপটা তোলা হয়নি। দুটো বাচ্চা হারিয়ে গেছিলো, একজনের বাচ্চাকে মানে পেয়েছে, কিন্তু আর একটা বাচ্চা কার, তার বাবা মাকে পাওয়া যাচ্ছিলো না। প্রথমে একটা বাচ্চাকে পাওয়া যাচ্ছিলো না, তারপরে একটা বাচ্চাকে পাওয়া গেছে, কিন্তু তার বাবা মাকে পাওয়া যায়নি। যাই হোক, আবার সিকিউরিটি গার্ডের কাছে বাচ্চাটাকে দিয়ে এসেছিলো। এরপর বাড়ি ফেরার পালা, কিন্তু বাইরের অবস্থাটা একবার দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আমরা কিন্তু প্রপার টাইমে বেরিয়েছি, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমাদের যে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো বাইরের ওয়েদারটা একবার দেখো। প্রথমে ভাবছিলাম কি অবস্থা, কিন্তু তারপর দেখলাম বৃষ্টিটা আর পড়ছে না। যাই হোক, বাচ্চাটা ভেজে নিয়ে ঘরে চলে এসেছি। পরের দিন সকালে আমার বাপের বাড়ি থেকে যে আমগুলো এনেছিলাম, ওই আমগুলো আচার করতে বসেছি। তো দেখো, দু রকমের আচার আমি করব, একটা ঝাল আচার, একটা মিষ্টি আচার। এই যে সরু সরু করে আমগুলো কেটেছি, এগুলো ঝাল আচার করব। এই যে মশলাটা রেডি করেছি ঝাল আচারের জন্য। আর এই কটা আম রেখে দিলাম, কারণ আর কাটতে পারছি না। ঝাল আচারটা মোটামুটি এখানে হয়ে গেছে, আর মিষ্টি আচারটা কড়াইয়ে এখন হচ্ছে।
তো তোমরা যদি রেসিপি জানতে চাও আচারের, তবে কমেন্ট করে জানাবে। আর কে কে ঘরে আচার খেতে ভালোবাসো তারাও কমেন্ট করবে। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। সকলকে টাটা।